ভোটের পরেও রাজনৈতিক উত্তাপ এখন অব্যাহত বর্ধমান শহর জুড়ে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই লোকসভা নির্বাচনের ফল প্রকাশ। তার মধ্যে সকালে প্রাতঃভ্রমণ করতে বেরিয়ে পড়লেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। সেদিন সকালে প্রথমে বর্ধমান শহরে টাউন হল ময়দানে তিনি প্রাতঃভ্রমণ করলেন, পরে টাউন হল ময়দানে ক্রিকেট খেললেন এবং ব্যাট করলেন। প্রথম প্রথম চার ছয় মারলেন, তারপরে বোল্ড আউট হয়ে যান তিনি। তারপর তিনি সেখান থেকে বেরিয়ে সোজা চলে আসেন বর্ধমান শহরের বাদামতলা এলাকায় চৌধুরী মার্কেটের সামনে। সেখানে চায় পে চর্চায় মিলিত হয়ে সাংবাদিক সম্মেলনে কি বললেন আমরা শুনে নেব। আজকের সমগ্র কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা, এছাড়াও উপস্থিত ছিলেন দু নম্বর নগর মণ্ডলের সভাপতি দিব্যেন্দু চক্রবর্তী সহ সুধীর রঞ্জন সাউ এবং অন্যান্য কর্মী সমর্থকরা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, বর্ধমান।
এলাকায় বেড়মজুর সহ পুলিশি তাণ্ডব, একাধিক বিজেপি কর্মীকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ।
এর আগের ফেজগুলোতেও পুলিশকে লাগিয়ে ভয় দেখানোর চেষ্টা হয়েছিল, কিছু আমাদের কর্মীকে নেতাকে অ্যারেস্ট করা হয়েছিল, কোথাও কোথাও সাধারণ মানুষকে ভয় দেখাবার চেষ্টা হয়েছিল। এটা বাড়ছে। আমি বলেছিলাম যে যত ইলেকশন এগোবে, যত টিএমসি হারবে, তত হিংসা, পুলিশের অত্যাচার বাড়বে। এগুলোই দেখা যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ মন ঠিক করে নিয়েছেন, তারা ভোট দেবেন, ঠিক জায়গায় দেবেন, এটাই টিএমসির ভয়। তাই তারা শেষ চেষ্টাটা করছে যে কলকাতার আশপাশ যেটা ওদের এলাকা, কোর এলাকা, সেটা বাঁচাবার। তো আমার মনে হয় এবারে কেল্লাতে ধস নেমে যাবে।
আজকে তো তৃণমূলের গড়, মানে একবারে সে গড়ে ভোট। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা প্রার্থী রেখা পাত্র বলছেন যে এই প্রথম নিজের ইচ্ছে মতো ভোট দেবো।
ঠিক বলেছেন। আমাদের বর্ধমানেতেও বহু জায়গায় কয়েক বছর পরে লোকেরা নিজের মতো করে ভোট দিয়েছেন। সারা পশ্চিমবঙ্গে এটা হয়েছে, বসিরহাট থেকে আরম্ভ করে মথুরাপুর, এটা সব জায়গায়, কলকাতা সব জায়গায় হবে। সাধারণ মানুষ ভোট দেবেন এবং ইচ্ছে মতো ভোট দেবেন, পরিবর্তনের ভোট দেবেন। যারা ওখানে গড় বানিয়ে দেখে, অনেক গড় আমরা তুলে দিয়েছি, ভেঙে দিয়েছি। এবারে কলকাতা আশপাশের এই গড়কেও আমরা ভাঙব।
দাদা, এই দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেখানে একটা অভিযোগ উঠছে যে ওপেন এআই এই প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছে ইসরায়েলি একটা সংস্থার মাধ্যমে এবং বিদেশি শক্তি তারাও ইনভেস্ট করেছে বিজেপির বিরুদ্ধে আর কি। মানে
অনেক কিছু চক্রান্ত হয়েছে আগের থেকে, হাজার হাজার কোটি ডলার ইনভেস্ট হয়েছে, কিন্তু সব বেকার যাবে। এর আগের ফেজগুলো ভোটেতে মানুষ বুঝিয়ে দিয়েছে তারা রাষ্ট্রবাদের পক্ষে আছেন, তারা মোদিজির পক্ষে আছেন। আজকের শেষ ফেজ ভোটে তো ঠিক তাই হবে, যেভাবে শুরু হয়েছিল ভোট সেভাবে শেষ হবে। আর মোদিজি তিনশো সত্তর আসন চেয়েছেন, লোক ওটা ওনাকে দেবে।
দাদা, আর বিরোধীরা, মানে যেহেতু নরেন্দ্র মোদী কন্যাকুমারিকায় ধ্যানে আছেন, তাই বিরোধীরা মেরুকরণের সওয়াল করছেন এবং কমিশনে নালিশ করছেন। কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যে কমিশনে নালিশ করা হয়েছে।
সব কিছু নালিশ। মোদিজি কেন পরোটা খেলেন সেটা নিয়ে মালিশ।
আমার সঙ্গে
এই বাড়ি নাকি আপনার? সবকটা বাড়ি? বাহ, আগে জানা ছিল না।
আমার ভাই ঠিক আছে তো?
হ্যাঁ, দেখে নিন ভাই, পাড়ার ভাই সবাইকে চা খাই একসঙ্গে। কত মালা নিয়ে এসছেন সকালবেলায়? এই জায়গায় যদি দুটো পাকা আম নিয়ে আসতেন, পয়সা নষ্ট করছেন। হ্যাঁ, কাল অমিতাভর গাছ থেকে পাকা আম পেড়ে নিয়ে এসেছি। হ্যাঁ, ব্যবসায়ী ভালো।
আমার হাত ঢুকতে ভাই, তাহলে আমি এরকম করে নিচ্ছি ভাই, অ্যাডভোকেট অসুবিধা নেই তো? আমি এরকম করে নিচ্ছি, কিন্তু তোর হাতটা এরকম করে রেখেছিস কেন তুই?
কি হলো, তোমার কি শেষে ঝগড়া করে টেবিলটা ভাঙবে?
আজব তো।
একজনকে দাঁত বসিয়েছিল। ঠিক আছে, নমস্কার। নমস্কার।
চার তারিখের পরে ফুল ফর্মে চলে আসে, তখন সাউন্ড সিস্টেম।
হুম, তারপরে সব গ্রুপ ছিল।
हम आपका बहुत बड़ा फैन हैं, हम आपकी बहुत कदर करते हैं।
हम भी आपको बहुत इज्जत करते हैं। खुश रहिए, स्वस्थ रहिए, एकदम और लगे रहिए।
आप भी खुश रहिए।
আজকে অনেকেই এসছেন, আগে ফাঁকা ফাঁকা ছিল, ঠান্ডা হতে।
আমরা আজকে মোটা পাঁচ বানাবো শিবির করছি, পতঞ্জলি যোগ সমিতি, মহিলা যোগ और मेरा आशीर्वाद आपके साथ है और यहाँ तरक्की होगा, जरूर होगा।
হ্যাঁ, ও বাহ, बहुत अच्छा। এই আমাদের দাদা সবার আচার্য, ঠিক আছে কি না? ভালো থাকবেন।
आपका काम भी बहुत अच्छा लगा, बहुत अच्छा।
বাহ, বহুত আচ্ছা।
স্যার ভালো থাকবেন। স্যার, जरा हमको भी
আচ্ছা, আপনারা এখানে দাঁড়ান, একটা ছবি আমি দাঁড়াচ্ছি।
স্যার স্যার স্যার।
হ্যাঁ, বাহ বাহ, এখান থেকে ভাই ধীরে ধীরে ছবিটা ছবিটা দূর থেকে ব্যাপার, সবার আসছে উপরে যা দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ,
ও দিয়ে দেবে।
এসে গেছে।
জয় শ্রীরাম।
এবার আমার একটা
মোগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভালো করে বল।
অস্ট্রেলিয়ার বলার নিয়ে এলো নাকি?